মাহারা নামে ভিসা হবে আর কাজ করব সরাসরি নেসমা কোম্পানিতে, আর সুযোগ সুবিধা যা আছে সব কিছু কি মাহারা কোম্পানিতে দেবে নাকি নেসমা কোম্পানিতে দেবে? সৌদি আরবের রাত বারোটা বাজে, তারপরেও আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য চলে আসছি শুধুমাত্র কিছু ভাইয়ের কমেন্টের কারণে। তা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে দেখতে থাকেন। যেই বিষয়ে কথা বলার জন্য আজকে আপনাদের মাঝে চলে আসছি সেই বিষয়টা হচ্ছে এমন, কিছু ভাই এমনভাবে কমেন্ট করছে যে কমেন্টের উত্তর না দিয়ে পারলাম না। কমেন্টটা হচ্ছে এরকমের যে ভাই আমি নতুন সৌদি আরবে নেসমা কোম্পানিতে যেতে চাচ্ছি, এক আমাকে দালাল বলতেছে মাহারা নামে ভিসা হবে আর কাজ করব সরাসরি নেসমা কোম্পানিতে, আর সুযোগ সুবিধা যা আছে সব কিছু কি মাহারা কোম্পানিতে দেবে নাকি নেসমা কোম্পানিতে দেবে? এই বিষয়ে যারা জানতে চান তারা ভিডিওটি স্কিপ করবেন না। আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু যদি এই কথাগুলো শোনেন তাহলে আপনাদের উপকার হতে পারে। যদি নতুন সৌদি আরবে নেসমা কোম্পানিতে আসেন তাহলে শোনেন, শুরু থেকে আপনার এই বিষয়ে জানা প্রয়োজন। কেমন? তাহলে শোনেন, বিষয়টা হচ্ছে এমন যে বর্তমান দুই হাজার চব্বিশ সালে কোনো অরিজিনাল লোক আসতে পারতেছে না নেসমাতে। অরিজিনাল কোম্পানিতে ডাইরেক্ট বিষয় নেসমা কোম্পানিতে কেউ আসতে পারতেছে না। কারণ হচ্ছে বর্তমান ডাইরেক্ট ভিসা সম্পূর্ণ অফ আছে, বন্ধ রাখছে। এর জন্য কেউ বাংলাদেশ থেকে ইন্ডিয়া বলেন যেখান থেকে বলেন কেউ আসতে পারতেছে না। তার জন্য মাহারা কোম্পানি বা ভিন্ন ভিন্ন কোম্পানির মাধ্যমে এই নেসমা কোম্পানি লোক আনতেছে, ঠিক আছে। এখন যদি নেসমা কোম্পানি অন্য কোম্পানির মাধ্যমে লোক আনে তাহলে কি নেসমা কোম্পানি সম্পূর্ণ সুযোগ সুবিধা দেবে নাকি মাহারা দেবে? এখন নেসমা কোম্পানিতে আপনাকে আনবে হচ্ছে দুই বছর কন্টাকে, বাংলাদেশ থেকে একটা দুই বছরের কন্টাকে আনবে। এখন নেসমা কোম্পানি যদি চায় তাহলে আপনাকে দুই বছর পরে আবারও কন্ট্যাক্ট দিতে পারে, আর যদি না চায় তাহলে আপনাকে আপনার মাহারা কোম্পানির কাছে দিয়ে দেবে। আপনার মাহারা কোম্পানির কাছে যখন দেবে তখন আপনাকে আবার মাহারা কোম্পানি অন্য কোম্পানির কাছে বেচতে পারে, ঠিক আছে। এভাবেই মনে করেন যে চলে আর কি, যাকে বলে সাপ্লাই কোম্পানি।
তাই আপনাদেরকে বলতেছি, মাহারা কোম্পানিতে আসলে আপনার কাজ করবেন সম্পূর্ণ মনে করেন যে নেসমাতে। এখন দুই বছর হচ্ছে আপনাকে নেসমাতে কাজ করতে হবে। আর যদি নেসমা আপনার কাজ দেখে ভালো জানে তাহলে আপনাকে দেখা গেল আরো কন্ট্যাক্ট দিতে পারে। এখন সেটা হচ্ছে পরের কথা। এখন আবার বলতেছে ভাই আকামা, ব্যাংক কার্ড এইগুলো কি নেসমাতে দেবে নাকি মাহারা কোম্পানি? এখন আকামা, ব্যাংক কার্ড যা আছে এভরিথিং সবকিছুই আপনার মাহারা কোম্পানিতে দেবে। কারণ হচ্ছে আপনার ভিসাটা হচ্ছে মাহারা কোম্পানি, মূলত আপনার মেন মালিক হচ্ছে মাহারা কোম্পানি। এখন মাহারা কোম্পানি মালিক, তার জন্য আপনার সবকিছুই বহন টহন করবে, সবকিছুই আপনার মাহারা কোম্পানি। নেসমাতে আপনার প্রতি মাসে টাকা মাহারায় দিয়ে দেবে আপনাকে, পরে মাহারা আর কি সে টাকাটা ট্রান্সফার করবে একটা কার্ডের মাধ্যমে, ব্যাংক কার্ড বলেন যেটাই বলেন আর কি, কার্ডের মাধ্যমে আপনাকে টাকা দিয়ে দেবে। তা মাহারা কোম্পানি সৌদি আরবে বিশাল কোম্পানি, যারাই আসে তারা মনে করেন যে ভালোই কাজ কাম করে, ঠিক আছে। আবার মনে করেন যে নেসমাতে যারা আছে তারা মনে করেন যে যারা নেসমাতে মনে করেন যে আসবে মাহারা সিস্টেমে, তারা চাইলে অনেক বছরও করতে পারে কাজ। যদি নেসমার নেসমাতে কাজ করছে, এখন নেসমার লোক যদি দেখে যে এই ছেলেটা কাজ ভালো করছে, তাহলে তাকে দেখা গেল আবারও কন্ট্যাক্ট দিয়ে রাখতে পারে। তাই এই সব নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই। সবশেষে একটা কথাই বলি আপনাদেরকে, বর্তমান নেসমা কোম্পানিতে ডাইরেক্ট ভিসা বন্ধ আছে, তাই যারাই আসবেন দেখে শুনে আসবেন, আর যদিও আসেন একটু যাচাই বাছাই করে আসেন। মাহারা কোম্পানি আপনাকে ভিসা দেবে, কিন্তু মূলত আপনি কাজ করবেন অরিজিনাল কোম্পানিতে, নেসমাতেই। এখন দেখে শুনে আসেন, আসলে একেবারে যে খারাপ হবে সেটাও আমি বলবো না, কারণ হচ্ছে এখানে হাজার হাজার লোক কাজ করতেছে, আর মাহারা কোম্পানিতে যত লোক কাজ করে নেসমা কোম্পানিতে অত লোক কাজ করে না। কারণ হচ্ছে ওইটা হচ্ছে কোম্পানির সিস্টেমই হচ্ছে বাংলাদেশ এক এক দেশের আপনার লোক এনে এক এক কোম্পানিতে দেওয়া। তো এই বিষয়ে যারা জানতে চাইছেন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে জানালাম। আর আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তা যারা এই ভিডিওটা দেখে উপকার হয়েছেন তা পরবর্তীতে কিছু কমেন্ট করবেন, যদি আমার জানা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।